আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি পাবনার সাঁথিয়া উপজেলার ধুলাউড় ইউনিয়নের বারোয়ানি গ্রামে। আপনারা জানেন যে এই গ্রামে কয়েকদিন যাবৎ বিশাল এক নৌকাবাজ প্রতিযোগিতা চলছে। আর এই নৌকাবাজ প্রতিযোগিতা দেখতেই আমরা পাবনার আটঘরিয়া থেকে এখন এই ধুলাউড় ইউনিয়নের বারোয়ানি গ্রামে অবস্থান করছি। আমরা এখন আছি ঠিক নৌকাবাজ প্রতিযোগিতার যে ফাইনাল পয়েন্ট, এই ফাইনাল পয়েন্টের সামনে এখানে যে মঞ্চ, এই মঞ্চের পাশে দাঁড়িয়ে আছি। আর এই এখান থেকেই আজকের এই মেলার সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড গরম। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন নদীর দুই পারে তিল পরিমাণ জায়গা নেই, দর্শকের উপচে পড়া ভিড়, পর্যাপ্ত পরিমাণ গরম পড়ছে আজকে। গরম কিন্তু শরীরটা অস্থির হয়ে আসছে, তারপরেও যত কষ্টই হোক নৌকা বাইচ কিন্তু দেখতেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন বাইজের নৌকাগুলো মহড়া দিচ্ছে, আবার কেউ কেউ বৈঠার তালে তালে সারি গান গাইছে। খুবই সুন্দর চমৎকার একটি পরিবেশ। দর্শক, আজকের নৌকাবাজ প্রতিযোগিতায় ৪ জোড়া নৌকা প্রতিযোগিতা করবে। ইতিমধ্যে তাদের নাম কিন্তু ঘোষণা হয়ে গেছে কে কার সাথে প্রতিযোগিতা করবে। আমরা যতটুকু জানতে পেরেছি, প্রথম টান শেরে বাংলা বনাম চান্দাই জনতা এক্সপ্রেস এবং দ্বিতীয় টান মোট স্বাধীন বাংলা বনাম হাদল দুরন্ত এক্সপ্রেস। তারা কিন্তু অলরেডি স্টার্টিং পয়েন্টে চলে গেছে। তারা ইতিমধ্যে নৌকাবাজ প্রতিযোগিতা করে কিন্তু মঞ্চের দিকে এগিয়ে আসছে। আমরা সেটা দেখার জন্যই অপেক্ষায় আছি। এবং তৃতীয় টানে যে দুটি নৌকা অংশগ্রহণ করবেন, একদিকে রয়েছে শেরে বাংলা এবং অপরদিকে রয়েছে মোট স্বাধীন বাংলা। এবং চতুর্থ টানে যাদের নাম ঘোষণা করা হয়েছে তারা হলো হাদল দুরন্ত এক্সপ্রেস এবং চান্দাই জনতা এক্সপ্রেস। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি নৌকা কিন্তু প্রতিযোগিতা করে প্রথম জোড়া নৌকা কিন্তু প্রতিযোগিতা করে অলরেডি মঞ্চের দিকে এগিয়ে আসছে। দর্শক, প্রথম জোড়া নৌকা কিন্তু দেখা দিয়েছে, তারা কিন্তু টান টান উত্তেজনার মধ্য দিয়ে তারা বয়ে চলে আসছে। দেখা যাক কে জেতে আর কে হারে। নদীর দুই পাশের দর্শক কিন্তু হাতে করতালি বাজিয়ে উৎসাহ দিচ্ছেন। দেখা যাক কে জেতে। একদিকে রয়েছে চান্দাই জনতা এক্সপ্রেস এবং অপরদিকে রয়েছে খাগড়বাড়ি। দর্শক, নৌকা কিন্তু সমানে সমান, দেখা যাক কে জেতে। চতুর্দিকে কিন্তু জনতার উল্লাস, একদিকে বলছে চাঁদাই জনতা এক্সপ্রেস এবং অন্যদিকে বলছে খাগড়বাড়িয়া এক্সপ্রেস। দেখা যাক কে জেতে, এটা কবজির জোর। দেখা যাক দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি স্টার্টিং পয়েন্টে থেকে সেরে এসে একদম মঞ্চের সামনে কিন্তু চলে আসছে। আর মাত্র দুইটা বসে মারলেই কিন্তু পয়েন্ট অতিক্রম করবে। দেখা যাক দর্শক, দেখা যাক কে জেতে, দেখা যাক। এই যে সুপ্রিয় দর্শক, এখন দেখা যাচ্ছে হাদল একতা এক্সপ্রেস এবং চান্দাই একতা এক্সপ্রেস কঠিন হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কে জেতে। দর্শক, নৌকা কিন্তু সমানে সমান, দর্শকের টান টান উত্তেজনা। দুটি উপজেলার দুটি নৌকা, কেউ হার মানতে রাজি নয়। একদিকে স্লোগান দিচ্ছে হাদল একতা এক্সপ্রেস এবং অন্যদিকে স্লোগান দিচ্ছে চান্দাই একতা এক্সপ্রেস। দর্শক, দেখা যাক কে জেতে আর কে হারে।
একেবারে ভাঙার সাথে সংযোগ অনেকটা এগিয়ে দেখতে পাচ্ছি হাদল দুরন্ত এক্সপ্রেস। হাদল দুরন্ত এক্সপ্রেস দক্ষিণ প্রান্তে তারা অনেকটা এগিয়ে রয়েছে। অন্যদিকে মোট স্বাধীন বাংলা উত্তর পাশে কিছুটা ব্যবধানে কিন্তু পিছিয়ে রয়েছে। দেখা যাক রতন ব্লগারের ক্যামেরা কিন্তু আকাশে উঠছে, ফিনিশিং পয়েন্টে পৌঁছে গেল হাদল দুরন্ত। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা জানাই স্বচক্ষে দেখতে পারলাম হাদল দুরন্ত এক্সপ্রেস মোট স্বাধীন বাংলাকে পিছনে ফেলে ফিনিশিং লাইন অতিক্রম করেছে। কিন্তু এই দেখাই দেখা নয়, বিচারক মন্ডলীর সিদ্ধান্তের উপর নির্ভর করবে কে হয়েছে বিজয়ী।